আসসালামু আলাইকুম, আমি শাকিল আসলাম ব্ল্যাক টাইগারের চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে একটি ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করতে হয়। আসলে এটাকে হ্যাক বললে ভুল হবে, এটা একটা রিকাভারি সিস্টেম। এই রিকাভারি সিস্টেমের মাধ্যমে দেখাবো কি করে একটা ফেসবুক আইডির অ্যাক্সেস নিতে হয়। তো আপনার প্রথম আর কি হ্যাক করার জন্য আপনার যা যা একটা আইডির অ্যাক্সেস নিতে হলে আপনার যা যা প্রয়োজন আর কি, আপনার প্রথমে আপনার তৈরি করতে হবে একটা মেল অ্যাকাউন্ট, অথবা মেল অ্যাকাউন্ট না তৈরি করলেও পারেন যদি আপনার এরকম কোনো মেল অ্যাকাউন্ট থাকে যে এখনও পর্যন্ত কোনো ফেসবুক অ্যাকাউন্টে ব্যবহার করা হয়নি। এবং আপনার দ্বিতীয়ত যা করতে হবে, দ্বিতীয়ত আপনার যার আইডি হ্যাক করবেন তার প্রোফাইলে ভিজিট করুন, আপনার টার্গেট আইডিতে ভিজিট করুন। আমার টার্গেট আইডিতে আমি ভিজিট করতেছি। আমার টার্গেট আইডি হলো রাফসান আহমেদ। আপনি যে আইডিটা হ্যাক করবেন তার প্রোফাইলে যাবেন এবং এখন আপনার আমার টার্গেট আইডির প্রোফাইলের নামটা হচ্ছে রাফসান আহমেদ, ফুল নেম রাফসান আহমেদ। আমি এটা নোট করলাম। আপনার আর কি টার্গেট আইডির আপনি ফুল নেমটা নোট করেন, আর কি খাতায় লিখে রাখুন আর কি। তারপর হচ্ছে আপনার কারেন্ট সিটি ঢাকা বাংলাদেশ নোট করুন। আপনার টার্গেট আইডির কারেন্ট সিটি নোট করুন, হোম টাউন নারায়ণগঞ্জ নোট করুন। তারপর হচ্ছে মেল না ফিমেল এটা নোট করুন। এটা নোট করার পর হচ্ছে যেটা আপনার মাস্ট প্রয়োজন সেটা হচ্ছে ডেট অফ বার্থ। এই আইডিটার ডেট অফ বার্থ অনলি me করা আছে। যাই হোক, এই আইডিটার ডেট অফ বার্থ আমি জানি। এই ইনফরমেশনগুলো সবগুলো আমি নোট করছি। নোট করার পর এখন এই সব ইনফরমেশনগুলো দিয়ে আপনার একটা ফেক এনআইডি তৈরি করতে হবে, ন্যাশনাল আইডি কার্ড তৈরি করতে হবে। আর ন্যাশনাল আইডি কার্ড তৈরি করার জন্য একটা পিক প্রয়োজন হবে। একটা কথা, আপনি কোনোদিনই আপনার টার্গেট আইডির প্রোফাইল পিকটা হুবহুব দিবেন না, আর কি অন্য একটা ফটো দিবেন, আর যদি পারেন ফটোটা এডিট করে দিবেন, এখন আপনার আর কি তারপর এডিট করে দেওয়ার পর আপনারা যারা ফটোশপের কাজ জানেন তারা একটা ফেক ন্যাশনাল আইডি কার্ড তৈরি করবেন। আপনার টার্গেট আইডির ইনফরমেশন দিয়ে ফুল নেম দেবেন আপনার রাফসান আহমেদ, আর কি আমার আইডির টার্গেট আইডির ফুল নেম রাফসান আহমেদ দিয়ে আমি আর কি দিলাম ফুল নেম, তারপর বাবার নেম, বাবার নাম, মার নাম এগুলা, তারপর হচ্ছে আর কি কান্ট্রি, হোম টাউন, ডিস্ট্রিক্ট এগুলো আর কি দিয়ে তারপর মেল না ফিমেল এটা দিবেন। আর ডেট অফ বার্থটা অবশ্যই মাস্ট আর কি আইডির সাথে সেম টু সেম হতে হবে, তা না হলে হবে না আর কি। ডেট অফ বার্থটা আর কি সেম আর কি মাস্ট আপনার মিলতে হবে আপনার ইনফরমেশনের সাথে। এখন আপনি একটা ফেক এনআইডি কার্ড তৈরি করলেন ইনফরমেশনগুলো দিয়ে। দেখেন আমি দেখাচ্ছি, আমি একটা ফেক এনআইডি কার্ড তৈরি করেছি আমার টার্গেট আইডি দিয়ে, টার্গেট ইনফরমেশন দিয়ে। এই যে টার্গেট আইডির ইনফরমেশন দিয়ে আমি একটা ফেক এনআইডি কার্ড তৈরি করেছি, ফেক এনআইডি কার্ড তৈরি করেছি। দেখুন ফেক এনআইডি কার্ড তৈরি করেছি টার্গেট আইডির ইনফরমেশন দিয়ে, ডেট অফ বার্থ, সব ডেট অফ বার্থ, তারপর বাবার নেম, মার নাম, এগুলো দিয়ে একটা ফেক আইডি কার্ড তৈরি করেছি। আর আরেকটা কথা, যারা ফটোশপের কাজ জানেন না তারা কীভাবে fake NID card, national ID card তৈরি করবেন, তাদের জন্য আমি একটা লিঙ্ক দিচ্ছি, আপনারা নোট করে রাখুন। IDCARD ID card dot 22 web.org, এইটা আপনারা নোট করে রাখুন। এই লিঙ্কটার মাধ্যমে আপনারা ফ্রিতে ফেক এনআইডি কার্ড তৈরি করতে পারবেন। এখন আমি চলে যাই আমার টার্গেট আইডিতে। আমি যে আইডিটা হ্যাক করব, আপনি যে আইডিটা হ্যাক করবেন তার একদম নিচে দেখেন লেখা আছে রিপোর্ট, রিপোর্টে ক্লিক করুন। রিপোর্টে ক্লিক করার পর দেখুন একদম 3 নম্বর অপশনটা আছে recover or close this account, select করে কন্টিনিউ। এবার প্রথম অপশনটা রিকভার this account. এবার 3 নম্বর অপশনটা একদম নিচের অপশনটায় ক্লিক করুন। ক্লিক করার পর দেখেন লেখা আসছে, এবার এখানে ক্লিক করুন I can not access my email account. তারপর আপনি যে একটা মেল তৈরি করতে বলছিলাম নতুন, ওই আর কি আপনার মেলটা দেন, আমি যে মেলটা তৈরি করছি সেটা দিচ্ছি। এবার কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পর আপনি টার্গেট আইডির ফুল নেম, আমার টার্গেট আইডির ফুল নেম হলো Rafsan Ahmed, RAFSAN।
রাফসান আহমেদ। আর এবার আপনি আপনার টার্গেট আইডির ইনফরমেশন দিয়ে যে একটা ফেক এনআইডি তৈরি করেছেন সেটা আপলোড করুন। আমি যেই ফেক এনআইডি কার্ডটা তৈরি করেছি, এই যে রাফসান আইডি, এইটা ওকে। এবার এটা সেন্ড করলাম। নেটওয়ার্কে একটু সমস্যা, তো এই কারণে একটু সময় নিচ্ছে। নেটওয়ার্কের সমস্যার কারণে একটু সময় নিচ্ছে। আচ্ছা, যাই হোক, সময় নিচ্ছে এই কারণে আর কি এটা আমি আরেকবার সাবমিট করছি, এই কারণে এই লেখাটা আসছে। আপনাদের অন্য একটা লেখা আসবে যে thank you letting আর কি কন্ট্যাক্ট আর কি ফেসবুক, এরকম একটা লেখা আসবে। লেখা আসার পর লেখা আসবে, তারপর আপনাদের এই 2-4-5 মিনিটের ভিতরে আপনার মেলে একটা মেল আর কি একটা মেল আসবে ফেসবুক থেকে, এরকম একটা মেল আসবে। দেখাচ্ছি, সঙ্গে থাকুন। এই যে এরকম একটা মেল আসবে, thank you for contact in Facebook, এরকম একটা মেল আসার পর যে আপনার আর কি ওরা দেখাচ্ছে যে আমরা আপনার ইনফরমেশনগুলো রিভিউ করে দেখছি আর কি। রিভিউ করা আর কি করতে সময় লাগবে সর্বোচ্চ 72 ঘন্টা। 72 ঘন্টা থেকে 12 ঘন্টা আর কি যাই সময় লাগুক, সময় লাগার পর আপনার মেলে আবার আরেকটি মেল আসবে, ফেসবুক থেকে আরেকটি মেল আসবে। একটা ওই এবার যে আর কি 72 ঘন্টা অথবা 12 ঘন্টা পর আর কি যে মেলটা আসবে, ওই মেলটার মাধ্যমে আর কি আপনার তথ্যগুলো আর কি আপনার তথ্য, আপনি যে তথ্যগুলো দিয়ে এনআইডি কার্ডটা তৈরি করেছিলেন ওই তথ্যর সাথে আর ফেসবুক আইডির তথ্যের সাথে যদি মিলে, তাহলে আপনাকে ওরা একটা লিঙ্ক দেবে। ওই লিঙ্কের মাধ্যমে আপনি পাসওয়ার্ড নতুন পুনরায় পাসওয়ার্ড আর কি দিতে পারবেন, নতুন পাসওয়ার্ড আপনি দিতে পারবেন। এটা হচ্ছে আমাদের আজকের টিক। তো কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এই টিকটার মাধ্যমে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর আরেকটা কথা, এটা 100% হ্যাকিং টিপস, এটা হ্যাকিং, এটা আসলে এটা হ্যাকিং না, এটা হচ্ছে একটা রিকভারি সিস্টেম। এটা আপনার দক্ষতার উপর হচ্ছে কাজ, বুঝতে পারছেন? এটা 100% কাজ করবে এরকম কিছু না। এটা আমি ট্রাই করেছি, আমি 30% সাকসেস হয়েছি। তো আপনার যদি দক্ষতা ভালো থাকে তো অবশ্যই আপনি আমার থেকে আরও বেশি সাকসেস হবেন। আশা করি আগামীতে আপনাদের জন্য আরও ভালো কিছু নিয়ে আসবো। ধন্যবাদ।